বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি হাজির হয়েছি রুই মাছের মাথা নিয়ে। এই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট রান্না করব, সাথেই থাকবেন। আমি মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক পরিষ্কার করে। লাস্টে লবণ দিয়ে মেখেছিলাম, তারপরও আবার 3-4 বার ধুইছি। পরিষ্কার করে ধুয়ে নেবেন। এখন হলুদ আর লবণ মেখে ভাজবো, সাথেই থাকবেন। মাথাটা আমি ভালো করে ধুয়ে হলুদ, লবণ এবং মরিচ মেখে কিছু তেল মেখে রেখেছি। প্রায় আধা ঘন্টার বেশি হলো। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে মাথাটা দিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি দুইটা তেলের ভিতর এলাচ দিয়েছি, যেন মাছগুলা ভাজলে একটা ঘ্রাণ আসে, এই কারণে। আমি আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। মাছটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম করে ভাজবেন, তাহলে মুড়িঘন্ট অনেক মজা লাগবে। তাই আপনাদের দেখালাম যে কীভাবে ভাজতে হবে। একবারে লাল লাল করে ভাজতে হবে।
আমি সবগুলো উল্টে দিয়েছি। মুড়িঘন্ট করার জন্য মুগ ডালটা আস্তে আস্তে ভেজে নেব যাতে না পড়ে। তারপরে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করব। অল্প একটু পেঁয়াজ কেটে দেবো আর লবণ দেব, দিয়ে একটা শুকনা মরিচ দিয়ে সিদ্ধ করব ভালো করে। শুকনা কিছু মশলা দিয়েছি তেলের ভিতরে, এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। এটা একটু গরম হলে, লাইক একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে গুঁড়া মশলাটা দিয়ে দেবো, কষিয়ে একটু পানি দিয়ে দেবো। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো দেব। ধনিয়া 1 চামচ, জিরা 1 চামচ, আর হলুদ হাফ চামচ, আর মরিচ 1 চামচ। এগুলো সব এখন দিয়ে দিলাম। থালটা ভিজা ছিল, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যদি কষানো ভালো হয় তরকারি অবশ্যই ভালো হবে। কষানোর উপর নির্ভর করে তরকারি ভালো মন্দ, তাই কাজেই এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। যখনই দেখবেন তেলটা উপরে উঠে গেছে তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দেবো, মাথাগুলা। এটা তো মাছও আছে দুই টুকরা। দিয়ে একটু কষিয়ে নেব, বেশি কষাবো না, এগুলো তো ভাজাই, জাস্ট হালকা একটু কষিয়ে নেব। 1 মিনিটের মতন কষিয়ে নেব।
মাথাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেব। ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। এর সাথে আর একটু পানি দেব, কারণ একটু জাল হতে হবে। এখন জাল বাড়িয়ে রাখবো। মুড়িঘন্টটা হয়ে গেছে, এখন আমি জালটা অফ করে দিয়েছি। 1 মিনিট পরে ধনে পাতা দিয়ে সার্ভ করে দেখাবো। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, জালটা বন্ধ করে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এটা লাইক দিবেন, এটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, এটা কমেন্ট করবেন। কমেন্ট করলেই আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়, আপনারা তো জানেন। প্লিজ। রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেডি, মুগ ডাল দিয়ে রান্না করছি। আপনারা দেখেছেন সব কিছু, আশা করি আপনারা আমার চেয়ে ভালো পারেন, এটা আমি স্বীকার করি। তবে আমি টেস্ট করে দেখেছি, অসাধারণ হয়েছে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।